ভাই মাত্র দশ টাকা দামের লাইট এটা, আর আপনি যদি এটা কিনতে মার্কেটে যান তাহলে আপনার কাছ থেকে তিনশো টাকা নিব।
আরে তাহলে তো ভালোই হয়। শাহিন এক কাজ কর, আমরা দুজনে দুইটা কিনে ফেলাই। ভাই আমাকে দুইটা লাইট দেন।
ভাই এই লাইট তো সব বিক্রি হয়ে গেছে, আমার কাছে মাত্র এক পিসই আছে, যদি নেন তাহলে এক পিসই নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এক পিস লাইট আমারই দিয়ে দেন।
ঠিক আছে ভাই, আপনার কি বিকাশ আছে?
হ ভাই বিকাশ আছে তো, আপনি স্ক্যানারটা বাইর করেন, আমি বিকাশে পেমেন্ট করে দিতেছি।
ওই বেটা থাম, তিনশো টাকার লাইট তোরে দশ টাকা দিয়ে দিতে আছে, তুই কি বুঝতে আসিস না এই লাইটে কোনো ঝামেলা আছে?
আরে ভাই আপনি ভালো মতো খেয়াল করে দেখেন, এটা কিন্তু নতুন বাল্ব না, এটা হলো পুরান বাল্ব। এগুলো আমরা তিন টাকা কইরা কিনি, তারপরে ঠিক কইরা দশ টাকা কইরা বিক্রি করি।
আরে ভাই আপনি ওর কথা বাদ দেন তো, আপনি স্ক্যানারটা বাইর করেন, আমি টাকা পেমেন্ট করে দিতেছি।
এই নেন ভাই, দশ টাকা পাঠায় দেন।
গেছে ভাই,
এই নেন।
অনেক অনেক ধন্যবাদ। ওই আয়। আরে বেটা, আমরা তো প্রত্যেকদিন দশ বিশ টাকা নষ্ট করে ফেলাই সিগারেট খায়া, আর দশটা দামের একটা লাইট পাইছি, তা আবার ব্যাটারিওয়ালা। আর কি চাস তুই? আব্বা এই দেখেন, আমি ব্যাটারিওয়ালা লাইট মাত্র দশ টাকা দিয়ে কিনছি।
সবকিছু ঠিক আছে, আমি এই সাইড থেকে সেটিং করে রেডি হইতাছি, তুই এই সাইড থেকে রেডি হয়ে যা।
কি রে, বাজারে তো এগুলা লাইট তিনশো টাকা করে বিক্রি করে, তোর কাছে এগুলা লাইট কেন দশ টাকা করে বিক্রি করলো?
আরে আব্বু এগুলো হইলো সেকেন্ড হ্যান্ড পুরাতন লাইট, এর লেগে তো দশ টাকা করে পাইছি। এই দেখো।
জানি না শালার বাপ বেটার ঝগড়াটা কখন শেষ হইব। ওরা যদি লাইটটা লাগাই দিত তাহলে আমরা পরের কাজটা শুরু করতে পারতাম।
তাইলে দশ টাকা বিক্রি করে ওর কি লাভ হইলো?
আরে আব্বা এই লাইট বেশ ওর লাভ হইছে কি হয় নাই এটা তো আমগো দেখার বিষয় না। আমগো দেখার বিষয় হইলো কারেন্ট গেলে আঙ্গ ঘরে আলো জ্বলবো, এটাই তো বেশি।
হ্যালো চেক, হ্যালো, লাইট লাগাইছে, লাইট লাগাইছে, তাড়াতাড়ি রেডি হ তুই।
আরে বেটা, দশ টাকার লাইট আর কয়দিন চলবো? টাইনা টুইনা হয়তো দুই চার পাঁচ দিন চলবো, তারপরে তো নষ্ট হয়ে যাবো গা। তোরে ওই লোক ঠকাই দিছে।
হাই কি আব্বা, যে কয়দিন চলে।
ওই যে চেয়ারের উপরে ফোনটা রাখছে না, ওই ফোনটারে ভালো মতো জুম কর। হ্যাঁ এভাবেই জুম করতে থাক। হুম হুম আরেকটু জুম কর, আরেকটু আরেকটু। ওকে ঠিক আছে, দেখা যাইতাছে। আমি প্রসেসিং করতেছি, ওটিপি পাঠাইতাছি। এই তো ওটিপি গেছে গা, জুম কর জুম কর। এই তো কমপ্লিট।
শাহিন শাহিন ওই বেটা জলদি উঠ।
হ্যাঁ কিরে কি হইলো? কেউ কি আবার সস্তা মালামাল বেচতে আইছে নাকি?
আরে বেটা সস্তা মালের কথা বাদ দে। আরে বেটা এই দেখ, আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেরাজন চল্লিশ হাজার টাকা এটা নিয়ে গেছে।
আরে বেটা তুই এগুলা কি কস?
এই দেখ আবার ওটিপিও আইছে। আরে বেটা আমি তো কোনোদিন কাউরে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারই দেই নাই, কিন্তু আমার টাকা এক একা কেমনে কেটে গেল?
তার মানে আমি বিষয়টা বুঝছি।
কি বুঝছস?
ওই যে কালকে তুই দশ টাকা দামের লাইট কিনছত না, আমার মনে হয় ওই লাইটের ভিতরে ওরা ক্যামেরা সেট করে দিছে। তারপরে ওরা তোর মোবাইলে ওটিপি পাঠায়া ওই ক্যামেরার মাধ্যমে ওটিপি দেখা তোর টাকা ট্রান্সফার করে নিয়ে গেছে।
কি কস ভাই তুই এগুলা? ওরা আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলো।
বন্ধুরা, বর্তমান সময়ে ইন্ডিয়াতে এই লাইটের মাধ্যমে নতুন স্ক্যাম শুরু হয়েছে। এটা খুব শীঘ্রই আমাদের বাংলাদেশেও চলে আসতে পারে।
তাই আপনারা এই লাইট কিনতে সবসময় সতর্ক থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।